আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কাছে একটি গাড়ি চলে আসলো, CB Honet 160 CC. গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন মূল ভিডিওতে চলে যাই ইনডোরের পরে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গাড়িটা দেখেন খুবই কন্ডিশন ভালো। গাড়িটা এই যে রেড কালার, গাড়িটা খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। এবং কি গাড়িটা এই যে শুধু এখানটা হালকা একটু স্পট আছে, আর তাছাড়া এই যে সামনে মার্কারটা এখানে একটু ফাটা আছে, আর এই যে লোগোটা উঠে গেছিল এখানে একটু স্কেচ আছে। এছাড়া গাড়িটা খুবই কন্ডিশন ভালো অবস্থায় আছে। ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটাও খুব ফার্স্ট ক্লাস আছে। এবং কি এই যে দেখেন পিছনের টায়ারটা আলহামদুলিল্লাহ একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইকুরিয়া বিআরটির নাম্বার। আর চাইলে এনি how নাম ট্রান্সফার, কোনো সমস্যা নাই। আর প্রয়োজনে দোকানে আসবেন, গাড়িটা দেখবেন, পছন্দ হইলে বায়না দিবেন, বিআরটিতে যাইয়া তারপরে লেনদেন করবেন। তাছাড়া গাড়িটা দেখেন পাশ, এই যে হেডলাইটের পজিশনটা খুবই ভালো আছে। যে সামনের টায়ারটা এটা বিটকাটা, তাও 8-10 হাজার কিলো চলবে। তাছাড়া গাড়িটা এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। এই যে বডি কিটটা খুবই ফার্স্ট ক্লাস আছে। আর ঢাকা মেট্রো ল 14 সিরিয়াল, ইকুরিয়া বিআরটির নাম্বার। আর গাড়িটা রান করছে 42,160 কিলো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটা নিতে চাইলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Bike Bond BD. আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। ভিডিও ডেসক্রিপশনে এবং কি হেডলাইনে যে নাম্বারটা দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা। আসেন আমাদের শোরুমে নিয়ে যান bike. তাছাড়া আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। এছাড়া শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, যার যেই বাইকটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
যে কোনো bike নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আর আপনার পছন্দের বাইকটা, যে বাইকটা আপনি ইউজ করতেছেন, চাইলে বাইকটা দিয়ে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। আর চাইলে আপনার গাড়িটা বিক্রির প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আপনার বাইকটা বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।